যারা দুর্নীতি করছে, যারা অসহায়ের পেটে লাথি মেরে বিদেশে টাকা পাঠিয়েছে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব বাংলাদেশ শক্তি পরিষদ। এটাই আমাদের প্রতিজ্ঞা হবে। আমি বলবো যে আমরা, আমাদের কাজ হবে যে নিপীড়িত অসহায় কৃষক, শ্রমিক, সবার যারা পেট ভরে খেতে পারে না, যারা আজকে শীতের জন্য উত্তরবঙ্গে যে হাহাকার, যারা বন্যার্ত এলাকায় এই অরাজনৈতিক সংগঠন যারা যেখানে ক্ষতিগ্রস্তের মধ্যে পাশে, তাদের পাশে দাঁড়াবো। আর একটা সামাজিক কাজ বলবো, আমরা সবাই সচেতন ব্যক্তি, বাংলাদেশের যে ভূমি আছে, এই ভূমিতে বেশি বেশি করে গাছ লাগাবেন, আপনারা ভালো ভালো কাজ করবেন। এই সংগঠন থেকে আরো যারা নিরুপায় আছেন, তাদেরকে সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় শক্তি পরিষদ একদিন বিশ্বের দরবারে উঁচু উঁচু দরবারে উঁচু মুখে কথা বলবে এবং সারা পৃথিবী জানবে যে বাংলাদেশ জাতীয় শক্তি পরিষদ আছে। এটাই প্রত্যাশা রেখে সবার শুভকামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মারহাবা, মারহাবা, মারহাবা। অসংখ্য ধন্যবাদ লিওন আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব, যার মাথা থেকে এই সুন্দর উদ্যোগটা বেরিয়ে এসেছে, যিনি সবসময় নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের পাশে থাকেন, যিনি সবসময় তার দেশ এবং জনগণের এবং সমাজের সেবা করার উদ্দেশ্যে তিনি কাজ করেন। যখন সংগঠন ছিল না তখনও করেছেন, কিন্তু তিনি যখন চিন্তা করলেন যে একটা সংঘবদ্ধভাবে একটা কাজ করলে সেটা সমাজে প্রভাব ফেলে, সংঘবদ্ধভাবে কোনো কিছু করলে সেটা সমাজের একটা পরিবর্তন করা সম্ভব। আমরা হতে হবে এবং সেই পরিবর্তনের লক্ষ্য নিয়ে এই বাংলাদেশ জাতীয় শক্তি পরিষদ যিনি প্রতিষ্ঠা করেছেন, আমাদের এই জাতীয় শক্তি পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ফারুক হোসেন ভাই, ফারুক হোসেন ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সালাম আলাইকুম। ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এই দীর্ঘ 1.5-2 ঘন্টা যাবৎ কষ্ট করে এখানে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, নিউজ কাভারেজ করছেন এবং আমাদের সার্বিক কাজে সহযোগিতা করছেন।
গাছ রোপণ করেছি আমরা, কিন্তু এটাকে পরিচর্যার দায়িত্ব নিলাম আপনাদেরকে। রোপণ করাটা একেবারে সহজ, একটা বীজ কিনে আনলাম, সেটাকে মাটিতে রোপণ করলাম, কিন্তু সেটাকে চারায় পরিণত করা এবং সেটার ফল ধরানোটা প্রথমত আল্লাহ তাআলার রহমত দরকার, তারপরে হচ্ছে পরিশ্রম দরকার। যদি সেটার মধ্যে পরিশ্রম না করি তাহলে সেখান থেকে সফলতা পাওয়া সম্ভব না, সেই গাছটি মারা যাবে। ঠিক এরকম ভাবে একটি সংগঠন তৈরি করা একেবারেই সহজ। যদি পাঁচজন মানুষ দাঁড়ায় বলেন যে একটা সংগঠন নাম দিয়ে দিলাম, একটা সংগঠন হয়ে গেল, কিন্তু সেটাকে টিকিয়ে রাখাটা খুব কষ্টকর। এখন আমি বা আমার দু চার পাঁচ জনের পক্ষে সম্ভব না এই সংগঠন টিকিয়ে রাখা, যদি না আপনাদের সার্বিক সহযোগিতা পাই। তবে আমি অনুপ্রাণিত হচ্ছি এই জন্য যে আমরা যাদেরকে নিয়ে কমিটি গঠন করেছি, এটা আংশিক কমিটি, তারপরেও 25 জনকে নিয়ে আমরা আজকে কমিটি দিয়েছি, তার মধ্যে হয়তো দুই একজন হচ্ছে মিডিয়ার বাইরে, বাকি সবাই আপনারা মিডিয়া। এখন আমার প্লাস পয়েন্ট হচ্ছে এটা, দেখেন একটা যারা হচ্ছে প্রেস ব্রিফিং করে বা হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম করে, তাদের এটা প্রচার প্রসার করার জন্য মিডিয়াকে ভাড়া করে নিতে হয়, কিন্তু আপনাদেরকে মিডিয়া ভাড়া করে আনতে হবে না। আরো প্লাস পয়েন্ট হচ্ছে ক্যামেরার সামনে কিন্তু কেউ অন্যায় করতে চায় না, দুর্নীতি করতে চায় না, কেননা সেটা ভাইরাল হয়ে যাবে। এখন আমাদের সংগঠনের যদি কিনা আমরা একটা মনে করেন সাপোজ বাল্য বিবাহের মধ্যেই গেলাম, এতগুলা ক্যামেরার সামনে কি সেটা রোধ করা সম্ভব না? আমি মনে করি অবশ্যই সম্ভব। আবার একজন লোক সে হচ্ছে তার জমি সংক্রান্ত বিষয় হোক বা যে কোনো যেভাবে হোক প্রতারিত হচ্ছে, এখন আপনারা এই যে 20-25টা মিডিয়া যদি যান তার সেই অন্যায় অত্যাচারটা রুখে দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমি মনে করি সেটা রুখে দেওয়া সম্ভব। তো সর্বোপরি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং আমি আশা করব আজকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে এটা আসলে সাময়িক সময়ের জন্য, এই পদ পদবীর পরিবর্তন আপনাদের কার্যকলাপ দেখে 2-3 মাসের মধ্যে হয়ে যাবে, এবং যারা দায়িত্ব নিয়েছে তাদেরকে বলবো 2 থেকে 3 মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি দিয়ে, এই কমিটির মাধ্যমে সারা দেশে কমিটি দিয়ে যেন সারা দেশে আমরা এই সংগঠনের মাধ্যমে মানুষের সেবা করে যেতে পারি এবং বিভিন্ন দেশের সাথে সম্পৃক্ত রেখে বিভিন্ন দেশ থেকে সহযোগিতা এনে আমাদের দেশকে সহযোগিতা করতে পারি।
জয় ভাই, মোবাইলটা দেখি।
আর আপনাদেরকে আমার বাবা একটা কথা বলছে, দেখেন একটা জিনিস আমার আসলে মানে গর্ববোধ হচ্ছে, যিনি আমাদের ভাইস চেয়ারম্যান হাজী মোহাম্মদ লিয়াকত আলী, উনি আমার বাবা। তো আমার বাবার হাত ধরে আমি সংগঠনে এসেছি। দ্বিতীয়ত আমাকে প্রধান দায়িত্ব রেখেছে এই জন্য ওনার কথা হচ্ছে আমাদের তো হচ্ছে শেষ বয়স, তো আমি যদি দায়িত্ব নিই তোমরা শিখবা কখন? আমি তোমাদের পিছনে আছি, তোমরা এখন দায়িত্ব নিয়ে শিখো, তোমরা শিখো কিভাবে মানব সেবা করতে হয়। তো এই জন্য আমি গর্ববোধ করি এমন একজনের ঘরে আমার জন্ম হয়েছে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর আমার বাবা আসলে এইটা আজকের টপিক না, তারপর আলোচনা করেছে আপনাদের প্রেস ক্লাবের একটা বিষয়। তো উনি এটাকে দেখাইতে চাইছিল যে আমরা সাংবাদিক, আমরা কিন্তু আমাদের একটা অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। অনেক সময় যারা আমরা বড় মিডিয়ার আছি বা আমরা ছোট মিডিয়ার আছি, এক মিডিয়া আরেক মিডিয়াকে হচ্ছে আপনার আমরা মানে খুব একটা মূল্যায়ন করি না। আমরা যারা ছোট মিডিয়া আছে আমাদের কিন্তু এখানে মানবাধিকার খুব ক্ষুণ্ণ হচ্ছে। তা আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই মিডিয়া যারা হচ্ছে আমরা প্রেস ক্লাব বা বিভিন্ন জায়গায় কাজ করি, ঐক্যবদ্ধ থেকে আমাদের কিন্তু এটা করতে পারবে না। তো সেই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে যে আমরা মিডিয়ার লোকেরও কিন্তু আমাদের মানব অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। সর্বশেষ আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার আজকের বক্তব্য এবং আজকের অনুষ্ঠান সমাপনী ঘোষণা করছি যে আপনারা অক্লান্ত পরিশ্রম করে এতক্ষণ আমাদের মাঝে উপস্থিত ছিলেন এবং আমাদের আজকের কার্যকলাপকে কেউ লাইভের মাধ্যমে বা কেউ লিখনির মাধ্যমে, কালকে প্রিন্ট মিডিয়ায় বা অনলাইন মিডিয়াতে বা টেলিভিশনের মাধ্যমে আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সহযোগিতা কামনা করে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান মহোদয়কে, এবং পাশাপাশি আবারও যারা আজকে উপস্থিত হয়েছেন প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের সবাইকে আবারও বাংলাদেশ জাতীয় শক্তি পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং সবাই আবারও আন্তরিকভাবে আমাদের সহযোগিতা করবেন এবং অবশ্যই আমাদের এই আজকের এই উদ্বোধনী যে প্রোগ্রামটা, এটা প্রচার করে সহযোগিতা করবেন। পাশাপাশি ভবিষ্যতে এইভাবে আপনাদের সহযোগিতা কামনা করছি। কেউ যাবেন না, আমরা একটু আপনাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছি, অবশ্যই সবাই সেটা গ্রহণ করে তারপরে আমরা একসঙ্গে বেরিয়ে যাব। আমরা যেহেতু প্রোগ্রাম ইতিমধ্যে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। যে ধন্যবাদ, আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দেশ কার? দেশ ঝামেলা করে।
এই
সামনে। দাদা, সামনে। আপনি কি বোম ছিলেন না? আমার
মজা করে বুঝে।